Hello friends, welcome back to my channel চেখে দেখো। আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি শতাব্দী চলে এসেছি আজকের আবারও গরমের একটা হালকা পাতলা recipe তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের আমি তোমাদের সঙ্গে তোপসে মাছের একটা খুব Simple recipe share করে নেব। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের কি বানাবো, তাহলে চলো ঝটপট বলে দিই দেরি না করে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, কারণ তোমরা যদি স্কিপ করে যাও তাহলে অনেক কিছু স্টেপ স্কিপ করতে পারো, যার ফলে যখন recipe টা ট্রাই করবে তোমাদের প্রবলেম হতে পারে। তাহলে বলে দিই, আর আজকের আমি বানাবো আলু দিয়ে তোপসে মাছের ঝাল। তো আলু দিয়ে তোপসে মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে তোপসে মাছ নিয়েছি। তোপসে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা আগের থেকে লবণ মাখিয়ে দিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি জিরে বাটা, জিরেটাকে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি কোনো রান্নাতে গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করি না। এখানে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি কাঁচা পাকা চেরা লঙ্কা, এখানে নিয়েছি কালো জিরে, তেজপাতা, এগুলো অবশ্যই ফোড়নের জন্য লাগছে লবণ, ধনে পাতা কুচি, আর নিয়েছি হলুদের গুঁড়ো। এখন সবার প্রথমে মাছ আর আলুর মধ্যে আমি কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো মাখিয়ে নেব, পরিমাণ মতো হলুদের গুঁড়ো মাখিয়ে নেব। আমি যখনই কোনো রান্নাতে আলু দিই বা আলুটাকে ভাজি তার আগে একটু হলুদের গুঁড়ো মিক্সড করে নিই, তাতে করে কিন্তু বন্ধুরা বেশ সুন্দর লাগে দেখতে। তো ভালো করে হলুদের গুঁড়োটা আলুর সঙ্গে মাখিয়ে নেব। আর গরমটা যেহেতু খুব ভালো মতোই পড়ে গেছে, এখন একটু হালকা পাতলা রান্না কিন্তু বেশ ভালোই লাগে, আর সেটা শরীরের পক্ষেও খুব ভালো। তো আলুর মধ্যে হলুদ মাখানো কমপ্লিট, এখন মাছের মধ্যেও হলুদের গুঁড়োটা মাখিয়ে নেব। তো মাছ আর আলুর মধ্যে হলুদের গুঁড়ো মাখানো কমপ্লিট। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সবার প্রথমে তেলটাকে একেবারে ধোঁয়া ওঠা গরম করে নেব, কারণ আমরা কম বেশি সবাই জানি যে তোপসে মাছ খুব নরম হয়, তো যে কারণে তেলটাকে খুব ভালো মতো গরম করে কিন্তু দিতে হয়, নাহলে কিন্তু কড়াতে আটকে যায়। তেলটা কিন্তু বেশ ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে বন্ধুরা, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ মাখানো তোপসে মাছ।
মাছের একটা দিক প্রথমে খুব ভালো করে ভেজে নেব। মাছের একটা দিক ভালো মতো ভাজা হয়ে গেলে মাছগুলোকে উল্টো করে দেব। এখন মাছের উল্টো দিকটাও খুব ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তেল থেকে মাছ ভাজার তেলেই দিয়ে দেব হলুদ মাখানো আলু। আলুগুলোকে খুব সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এখন আলুগুলোও কিন্তু খুব সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আলুগুলোকে তেল থেকে তুলে নেব, যতটা সম্ভব এইভাবে তেলটাকে ঝরিয়ে তুলে নেব। এখন কিন্তু তোপসে মাছ আর আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন তোপসে মাছ আর আলু ভাজার তেলেই প্রথমে দিয়ে দেব কালো জিরে আর তেজপাতা ফোড়ন। দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখন 2-3 মিনিট সময় নিয়ে পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কাটাকে তেলে একটু ভেজে নেব হালকা করে, যাতে পেঁয়াজের একটা যে কাঁচা নিজস্ব গন্ধ থাকে সেটা চলে যায়, আর চেরা কাঁচা লঙ্কার যে একটা খুব সুন্দর স্মেল সেটা যাতে চলে আসে। এখন 2-3 মিনিট হয়ে গেছে, চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিয়েছি। এখন খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে ভাজা পেঁয়াজ আর লঙ্কার। তো এখন আমি দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা এখনই দিলাম, তার কারণ টমেটো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা যাতে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে একেবারে গলে যায়। এখন আবারও 2 মিনিট সময় নিয়ে টমেটো, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কাটাকে তাহলে এখন আবারও 2 মিনিট সময় নিয়ে টমেটো কুচিগুলো দেওয়ার পরে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, টমেটোগুলো ভাজা ভাজাও হয়ে গেছে, আবার খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এখন আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখন আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে পুরো মশলাটাকে আবারও কষিয়ে নেব, যাতে কোনো মশলার থেকে কোনোভাবে কাঁচা গন্ধ না বেরোয়। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো তো কষিয়ে নিয়েইছি, এবার জিরেটাকেও ভালো করে একটু কষিয়ে নেব। আর আঁচটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম আঁচে অল্টারনেট করে করে রাখতে হবে, যাতে মশলার থেকে কাঁচা গন্ধ। আবারও প্রায় 3-4 মিনিট সময় লেগে গেল পুরো মশলাটাকে কষিয়ে ভাজা ভাজা করে নিতে। এখন কিন্তু মশলার থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধ চলে গেছে। এখন কষানো মশলার যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু ছাড়ছে। আর দেখতেই পাচ্ছ মশলার চারদিক থেকে কিন্তু তেলও ছেড়ে গেছে। তো এখন আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও ভেজে রাখা আলু। আলুগুলোকে 2 মিনিট মশলার সঙ্গে আবারও নাড়াচাড়া করে নেব, একটুখানি মশলার সঙ্গে কষিয়ে নেব আলুগুলোকে। এখন কিন্তু আঁচটা আমি সম্পূর্ণ ফুল ফ্লেমে দিয়ে দিয়েছি, যাতে সমানভাবে কড়াইতে আঁচটা লাগে। আবারও 2 মিনিট সময় নিয়ে আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এখন আমি কড়াইতে দিয়ে দেবো কিছুটা ফোটানো জল। আমি প্রত্যেকটা রান্নার Recipe শেয়ার করার সময় তোমাদেরকে বলি বন্ধুরা, আমি কখনো তরকারিতে ঠান্ডা জল দিই না। দিয়ে দিলাম পরিমাণ মতো ফোটানো জল। জলের পরিমাণটা, আর এই মাছ, আর আমি যেহেতু ঝাল বানাচ্ছি, ঝাল বানালেও একেবারে শুকনো কিন্তু বানাবো না, মিডিয়াম গ্রেভি থাকবে, সেই বুঝে কিন্তু আমি জলটা দিলাম। এখন আবারও বেশ কিছুক্ষণ সময় নিয়ে প্রথমে আলুগুলোকে ঝোলের সঙ্গে ফুটিয়ে নেব, যাতে আলুটা 90% সেদ্ধ হয়ে যায়। আলুটা যখন 90% সেদ্ধ হয়ে যাবে তখন আমি ভেজে রাখা তোপসে মাছগুলোকে ঝোলের মধ্যে বা গ্রেভির মধ্যে দিয়ে দেব।
এখন আবারও 3-4 মিনিট সময় লেগে গেল আলুগুলো ভালো মতো সেদ্ধ হতে। এখন কিন্তু আলুগুলো পুরো 90% সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ফোটানো জল দিয়েছি, আলুগুলোকে আগেও কষিয়ে নিয়েছিলাম, তার আগে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, আর যে কারণে বেশি সময় লাগলো না। এখন আমি ভেজে রাখা তোপসে মাছগুলোকে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা খুব বেশি রান্নার বাকি থাকে না। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এখন আবারও 2 মিনিট থেকে 3 মিনিট সময় নিয়ে ফুল আঁচে বাকি রান্নাটা করে নেব, যাতে মাছের কাতটা খুব সুন্দরভাবে ঝোলের সঙ্গে মেশে বা আলুর মধ্যে ঢোকে। আর সমস্ত মশলার ভেজে রাখা তোপসে মাছগুলো দেওয়ার পরে ঝোলটাকে আবারও 2-3 মিনিট ফুটিয়ে নিলাম ফুল আঁচে। তো আমার আজকে রান্নাটা কিন্তু বন্ধুরা একেবারে কমপ্লিট। আঁচটা আমি এখন বন্ধ করে দিলাম। এখন একটা বড় ছড়ানো পাত্রে ঢেলে গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে সার্ভ করে দেব। তাহলে বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে তোপসে মাছের একটা নতুন হালকা পাতলা একদম Summer special recipe share করে নিলাম। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। খেতে জাস্ট অনবদ্য হয়, যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া। আমার আজকের Recipe টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আরও অনেক অনেক নতুন নতুন ভালো ভালো রান্নার Recipe পেতে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে করে আমি যখনই কোনো নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথম তোমরা নোটিফিকেশন।